আজকের নাস্তাটা যেরকম দেখতে লোভনীয় দেখাচ্ছে, খেতেও এতটা টেস্টি আর দুনিয়ার সহজ এবং হেলদি একটা নাস্তা রেসিপি। যেসব বাচ্চারা শাকসবজি খেতে চায় না তাদেরকে কিন্তু খুব সহজে এই নাস্তাটা বানিয়ে দিয়ে খাওয়াতে পারেন। আর এটা খাওয়ার ভিতরে কিন্তু কোনো প্রকার মানে তেল নাই, তেল ছাড়া একটা নাস্তা রেসিপি। যারা পছন্দ করেন তেল ছাড়া রেসিপি, আজকে এই রেসিপিটা তাদের জন্য। তো রেসিপিটা করার জন্য প্রথমে আমি এক আটি শাক সুন্দর করে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি এই পর্যায়ে। এখন আমি কেটে নিব। তো কেটে নেওয়া শেষ। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর মিক্সিং জারে সবগুলো শাক উঠিয়ে নেব। তো শাক উঠিয়ে নেওয়া শেষ। এখন আমি 3টা কাঁচামরিচ দিয়ে দেবো। অবশ্যই এই কাঁচামরিচে তেমন একটা ঝাল নাই। তারপরে দিব 1 ইঞ্চি আদা কুচি করে কেটে, একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে আমার কিন্তু এটা পেস্ট বানিয়ে নেওয়া শেষ। এখন একটা চুলা কড়াই বসিয়ে দিয়েছি, 3 চামচের মতো তেল, হাফ চামচ জিরা, 2 চামচ দিয়ে দিয়েছি তিল আর হাফ চামচ চিলি ফ্লেক্স। এখন আমি 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে ঠিক 1 কাপ দিয়ে দিয়েছি সুজি। এখানে আমি বেশি সুজিটা দিব না, জাস্ট 1 কাপ দিয়েছি আর লবণ স্বাদ মতো। তো আমি 2 মিনিটের মতো ভেজে নেব। সুন্দর একটা ঘেরান ছড়ানোর পরে ঠিক একই কাপ দিয়ে মেপে আমি এখানে দিয়ে দিয়েছি ওই যে আমি পালং শাকের পিউরিটা বানিয়ে নিয়েছি সেটা। দেখেন কত সুন্দর কালার। তারপরে একটা ছোট মাঝারো সাইজের আলু, সেটাও কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দিয়ে এই সুজির সাথে নেড়ে চেড়ে একদম সুন্দর করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব এই পর্যায়ে। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নিয়ে সুন্দর করে আমি কিন্তু মেখেও নিয়েছি অফ ক্যামেরায়। তারপর দেখেন একটা চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে আমি কিভাবে একটু তেল বেরাস করে দিয়ে দিচ্ছি চামচটার ভিতরে। তারপরে আমি এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। যদিও এই নাস্তাটা বানানোর একটা সাজ থাকে, সেটা অনেক দামি, বাট ওটা আমার কাছে নাই। যাদের কাছে দামি ওই সাজটা নাই তারা কিন্তু এইভাবে খুব সহজে বানিয়ে নিতে পারেন। তো একে একে সবগুলো বানিয়ে নেওয়া শেষ। তারপর আমি একটা সস মিনিটে অনেকগুলো পানি দিয়ে ফুটিয়ে নিয়ে একটা ছাঁকনি বসিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি এই নাস্তাগুলো। এই নাস্তা কিন্তু আমি তেলে ভাজবো না, কারণ সব সময় তৈলাক্ত খাবার সবাই খেতে পারে না। তো দেখেন এক ব্যাজে আমার সিদ্ধ করে নেওয়া শেষ, দ্বিতীয় ব্যাজে যে সিদ্ধ করে নামিয়ে নিচ্ছি। আর এটা বিশ্বাস করেন সেই রকম একটা টেস্টি। যেহেতু এখন শীতের দিন, আর শীতের দিনে পালং শাকটা অনেকেরই প্রিয়, সেই সাথে আমারও, কিন্তু বাচ্চারা খেতে চায় না। তো এইভাবে আপনারা বানিয়ে নিয়ে এটা তেলেও ভেজে দিতে পারেন বাচ্চাদেরকে, একটু মচমচা হবে। আর যারা তেল ছাড়া খাইতে চান তারা এইভাবে করতে পারেন। তো তারপরে আমি কি করেছি, 2 চামচের মতো তেল দিয়ে 1 চামচ রসুন আমি কুচি করে নেওয়া দিয়ে দিয়েছি, 2 চামচ তিল দিয়ে দিয়েছি। আর এখন এই পর্যায়ে দিয়ে দিয়েছি 2টা শুকনো মরিচ কাঁচি দিয়ে কেটে। তো একটু হালকা করে ভেজে এখন এই নাস্তাগুলো দিয়ে দিব। আর নাস্তাগুলো দিয়ে দিয়ে এই সব উপকরণ একাত্রে 2 মিনিটের মতো মিশিয়ে নিয়ে তারপর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বিশ্বাস করেন, এটা খেতে কিন্তু সেই রকম টেস্টি, বেশি একটা তেলও না, তারপরে অনেকটাই হেলদি এবং এটা যা কিছুই দেওয়া হয়েছে এটার ভিতরে সম্পূর্ণ মানে ভিটামিন জাতীয় কিছু। আর দেখেন দেখতে কতটা লোভনীয়, তাই না? তবে আমার মনে হয় এই রেসিপিটা ইন্ডিয়ান আপুরা বেশি পছন্দ করবে, কারণ তারা এই টাইপের নাস্তাগুলো বেশি পছন্দ করে। তো আমার হয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আর নামিয়ে নিয়ে এখন কি করব, খাওয়ার সময় হয়ে গিয়েছে। বাচ্চারা যদি এভাবে না খেতে চায়, বাচ্চাদেরকে একটু তেলে ভেজে দিতে পারেন। তো যাই হোক, আমার অনেক ঠান্ডা লেগেছে, গলাটা ভাঙা। খোদা হাফেজ এন্ড বাই।